নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল খাবরিলাল আর আমি মোহন সিং। আসানসোলের যে তৃণমূল ক্যান্ডিডেট শত্রুঘ্ন সিনহা, তার সমর্থনে দুটি জনসভা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে আসেন আসানসোলের। তার আগে তিনি দুর্গাপুরে বিশ্রাম করেন। সেখানে থেকেই যখন হেলিপ্যাডে তখন চাপছিলেন ওই হেলিকপ্টারে, তখনই দেখা যায় যে মুখ্যমন্ত্রী হেলিপ্যাডের উপরেই যখন হেলিকপ্টার দাঁড়িয়েছিল, চাপার সময় ঠিক যখন সিটে বসতে গিয়েছেন তোকেই হোঁচট খেয়ে যান এবং নিচে পড়ে যান এবং এই পুরো দৃশ্যটাই আমাদের ক্যামেরায় ধরা পড়ে। আমরা দেখাবো যে কি ঘটনা ঘটেছিল ঠিক সেখানে, আগে সেখানেই দেখাচ্ছি, দেখুন। এরপরেও মুখ্য মুখ্যমন্ত্রী দেখা গেল যে দুর্গাপুর থেকে ডাইরেক্ট কুলটি গিয়েছেন। কুলটিতে ওইখানে জনসভা হয়েছে। জনসভা যে শত্রুঘ্ন সিনহা যে ক্যান্ডিডেট তার সমর্থনে, এবং সেখানেও দেখা গেল বিভিন্ন প্রকল্প নিয়ে এবং সরকারি যে স্কিম সাধারণ মানুষরা পাচ্ছে সেই নিয়ে সঙ্গে সঙ্গে দেখা গেল যে বিজেপি বিজেপিকে তিনি তোপ দেখেছেন এবং যে নরেন্দ্র মোদী তাকেও তিনি তোপ দেখেছেন। ঠিক কি এই জনসভাতে বলেছেন মুখ্যমন্ত্রী, আমরা শুনে নেব।
নরেন্দ্র মোদী আর বিজেপি দেশকে বিক্রি করে দেবে, মানুষকে বিক্রি করে দেবে, ধর্মকে বিক্রি করে দেবে, আপনার रोटी कपड़ा मकान के बेच देगा। उन्होंने सबको बेच देंगे कि उन्होंने बेचने के लिए आया है। आप लोगों को वोट खरीद करते हैं जुमला कह के। एक सौ दिन का काम का मजदूर अगर रुपया ना मिले तो आप रुपया नहीं दिया, बोलता है तृणमूल चोर है। आप देखा
কুলটি থেকে জনসভা সেরেই তিনি চলে এসেছেন আসানসোলের উষাগ্রাম বয়েজ স্কুলে। সেখানেও তিনি সাধারণ মানুষের সঙ্গে জনসভা করেন এবং যে শত্রুঘ্ন সিনহা আছে তার সমর্থনে তিনি কথা বলেন এবং দেখা গেল যে এখানেও তিনি ভাজপাকে তুলোধনা করেছেন এবং সঙ্গে সঙ্গে দেখা গেল এখানে এসেই তিনি সন্দেশখালি কাণ্ড নিয়ে বক্তব্য দিয়েছেন এবং ঠিক কি কি মুখ্যমন্ত্রী এখানে আসানসোলের জনসভাতে এসে বলেছেন সেটাও আমরা একবার শুনে নেব।
দিন ধরে শিখ ভাই বোনেরা তোমাদের অফিসের সামনে ধর্ণা দিয়েছে।
একদিনও ক্ষমা চেয়েছ? চাউনি। হরিয়ানা পাঞ্জাবে কৃষকরা আন্দোলন করছিল, তাদের রাস্তা কেটে দেওয়া হয়েছিল, কোনোদিন তাদের সাহায্য করেছিলে? করনি। তাই কিষানরা বলছে, आप लोग हम लोग को हरियाणा में घुसने नहीं दिया, हम भी बीजेपी आपको।
Asansol Lok Sabha seat কোনো মতেই হাতছাড়া করতে দিচ্ছে না এবারও যে তৃণমূল, সেটাই মনে হচ্ছে। এই মুখ্যমন্ত্রীর পর পর দুটি জনসভা, এর পরেও অনেকেই তৃণমূল উচ্চ নেতৃত্বরা এই আসানসোলে আসবেন এই শত্রুঘ্ন সিনহার সমর্থনে সভা করতে। দেখা যাচ্ছে যে তৃণমূল এবারও যে এই যে সিট, asansol লোকসভা সিট, তার জন্যে লড়াই চালিয়ে যাচ্ছে। asansol থেকে ডিজিটাল খাবরিলালের জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।